এই যে আমরা সাংবাদিক আছি, তো এই ডিজিটাল মিডিয়া বা সোশ্যাল মিডিয়া, এতে সেন্ট্রাল গভর্নমেন্ট এবং কোনো স্টেটই এখনো স্বীকৃতি দেয়নি। এটা কি পরবর্তীকালে এই নিয়ে আমাদের যারা আপনাদের সাথে যুক্ত হবে, যে মিডিয়া ফোরামটা করা হয়েছে, তাদের স্বীকৃতি দেবে, এরকম কোনো ফেসিলিটি পাওয়া যাবে? কিছু ক্ষেত্রে দেখা গেছে যে অনেক ক্ষেত্রে সেই প্রোগ্রামে যাওয়া যায় না, এন্ট্রি দেয় না।
কর্মদক্ষতা আর হচ্ছে ডেডিকেশন। আমি নিশ্চিত পারবো বলে কথা বলেছি, আমি নিঃসন্দেহে পারবো না সেই জিনিস কথা বলতাম না। এখানে ইনি আছেন, এখানে দাঁড়িয়ে আমি বলেছিলাম একটা ঘর হয়েছিল, এটা মেডিকেল কলেজ করবো, উনি একবারেও বিশ্বাস করেননি, আমার মুখের সামনে না বলেননি, ওনার চোখ মুখ বলেছে টাইমটা ওস্টেজ হল, ওনার চোখ মুখ যা বলেছে, আমি কোনো বিচলিত হয় না। আপনারা এসেছেন, আপনারা নেগেটিভ বলে চলে যাবেন, আমার স্টেপিংয়ের কোনো ডিস্টার্ব আসবে না। একটা কথা ভাবুন, আপনি রাষ্ট্রকে প্রমোট করবেন, আপনি রাষ্ট্রকে প্রমোট করার জন্য স্বীকৃতি চাইছেন, কোনো রাষ্ট্র হতে পারে স্বীকৃতি দেবে না। আমরা প্রমাণ করি যে আমরা নেগেটিভ করি না। আমি কিন্তু নেগেটিভ খবর পরিবেশন করার জন্য কাউকে সাপোর্ট করতে বারণ করি না। ডিজিটাল মিডিয়া আমরা যারা আছি তারা করি না, দেখতে তো পাওয়া যাবে। আজ হয় এক বছর কোনো জায়গায় স্ক্রুটিনি হবে, বললাম করি না।